এখানে একটা মহিলা একটা পুরুষ আছে, তিন চার দিন আমরা আস্তে উঠান না, আস্তে উঠান, আস্তে উঠান, আস্তে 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 আস্তে। আসতেছি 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 আসতেছি। এ নারকেল ভাই, ড্রাইভার সাহেব, আপনি নারকেল কাছে দিকে যান। কে আছেন? এ কে আছেন? এ বাসা কে আছেন? বাসা কে আছেন? এ কে আছেন? এ বাসা কে আছেন? আপনি পয়সা ধরেন, আসেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, আস্তে আস্তে আসেন। আপনি আইয়েন। এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন, এই আস্তে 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 আস্তে, দাঁড়ান দাঁড়ান কাকা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ধরো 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 ধরো।
অনেক দূর থেকে আমাদেরকে সিগন্যাল দিতেছে। আমরা
যাবেন যাবেন ওনার নেন।
আর কেউ আছে? কোন বুড়ো কেউ আছে? মুরব্বী বা বাচ্চা আছে না?
আরে মানুষ কিভাবে বেঁচে আছে? ভিতরে আসা আসা ওরা কাছে ঝুলে ঝুলে রাস্তা রাস্তা জায়গা জায়গা ঝুলে আছে, এভাবে বেঁচে আছে মানুষ।
বাচ্চা মুরব্বী কেউ আছে?
তো মনে খোলা। যান যান, আপনি যান।
বোট ভিতরে
ঢুকাইতাম, ঢুকাইতাম,
বোট ভিতরে দোকান দোকান, উনি বাসায় ঢুকক।
বোট ভিতরে না, বাড়িতে তো ঘরে ইয়া ঘুরে বার করা যাবে না।
সমস্যা নেই।
এই দেখো দেখলাম।
দেখলে আমার পরে দেখা যাবে। হ্যাঁ, ওইলে আছে কিনা দেখো কোনো।
ভাই আপনি গেটে দিয়ে ঢুকেন, গেটে দিয়ে ঢুকেন ভাই।
এখানে আইলে দেখবেন, এখানে আইলে দেখবেন না, এ করিয়ে না।
নিয়ে আসেন, নিয়ে আসেন, ওনাকে নিয়ে আসেন।
ওলো করে নিয়ে, করে করে নিয়ে যান।
ভাই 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 জানতো যান।
আর দরজা খোল, আপনি কি আর আছে নাকি?
আরে ভাই দশ
ভাই লেন না, দরজা মধ্যে তো
আর কেউ আছে না?
আর কেউ না থাকলে চলে আইয়েন।
আসেন না ভাই, আসেন আসেন আসেন।
আস্তে আস্তে।
আল্লাহ রে বলা,
আচ্ছা ভাই ভাই দাঁড়ান, আগে ওদেরকে নি, আপনারা আগে বসেন, ওদেরকে পরে। প্লিজ বসেন আপনারা। হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসবো, সমস্যা। আর কেউ আছে? এই আস্তে আস্তে আপু,
আর কোনো হাইয়ে না কেন?
কান্নাকাটি করেন না, কান্নাকাটি করেন না।
আরে বাতি যায়, দাসা তাই দাসা দাসা এই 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 দাসা আছে এখানে
ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন।
এখানে মাঝে
একটু দেন না।
আলগে ধর, আলগে ধর, আলগে ধর, তিনি গাড়ি দেবো।
কাপড়, শুকনা কাপড়।